আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এখন অনেকটাই সুস্থ আছি। আপনারা আরও দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আগুন নিয়ে কেউ আর খেলামেলা করবেন না, এরকম রিস্ক ভিডিও বানাইবেন না। আর আসলে আমি ভিডিওটা যে বানানোর আগে কয়বার মানে এই ট্রাই করছিলাম, এটা আপনাদেরকে আমি আইসা দেখাইতে পারবো যে আমি ভিডিওটা বানানোর আগে কয়টা লেয়ারে পরীক্ষা করিয়া পরে আমি ভিডিওটা বাস্তবায়ন করতে গেছিলাম। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আগুন নিয়ে এখন এই মুহূর্তে কেউ আর কোনো ভিডিও বানাইবেন না, ঝুঁকিপূর্ণ কোনো ভিডিও বানাইবেনই না, কারণ যন্ত্রণা কত প্রকার ও কি কি আমি বুঝতে পারতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
দর্শক, আপনারা আল আমীন ভাইয়ের মুখ থেকেই শুনলেন আল আমীন ভাই কি বললো, অনেক একটু সুস্থ আছে। শুনে আমার খুব ভালো লাগলো। কেন আল আমীন ভাইয়ের অনুপ্রেরণা পেয়ে ওনার ভিডিও দেখেই আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক জেগেছে, এমনকি ভিডিও বানাই। আপনারা আল আমীন ভাইয়ের জন্য দোয়া করবেন। দেশবাসী যারাই আছেন আল আমীন ভাইয়ের ভিডিও দেখেন, দেশের বাইরে সবাই আল আমীন ভাইয়ের জন্য দোয়া করবেন। আল আমীন ভাই যেন পুরোপুরি সুস্থ হয়ে আমাদের মাঝে এসে আবার ভিডিও বানায় আমাদেরকে বিনোদন দিতে পারে। সবাই আল আমীন ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটাই আমার আশা।